মব ভায়োলেন্স আটকাতে কঠোর সরকার। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, মব ভায়োলেন্সের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদের কোনো ক্রমেই ছাড় দেওয়া হবে না। গত সাত মাসে সকল মব ভায়োলেন্সের ঘটনায় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং মব ভায়োলেন্সের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর সাথে যৌন নিপীড়নের ঘটনায় দায়ী কর্মচারীকে আটক করা হয়েছে এবং তাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। এ ধরনের অপরাধে জড়িতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। তথ্য উপদেষ্টা আরও জানান, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে বিদেশে নানা ষড়যন্ত্র হচ্ছে এবং সরকার তা মোকাবেলায় কঠোর রয়েছে।